মুর্শিদাবাদের হরিহরপাড়ায় বোমাবাজি, জমি সংক্রান্ত বিবাদে বোমাবাজি, দুপক্ষের সংঘর্ষে চলল গুলিও। গুলিতে জখম নাজিমুদ্দিন শেখ নামে এক ব্যক্তি, গুলিবিদ্ধ মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি। আবারও বোমাবাজির খবর পাওয়া যাচ্ছে মুর্শিদাবাদে, আর এবার হচ্ছে হরিহরপাড়ায়, সেখানে বোমাবাজি হয়েছে। কিন্তু এত বোমা আসছে কোথা থেকে, কি করছে পুলিশ প্রশাসন? জমি সংক্রান্ত বিবাদ এবং তাতেই বোমাবাজি, সংঘর্ষ চলল দুপক্ষের মধ্যে, চলল গুলি পর্যন্ত। গুলিতে জখম হয়েছে নাজিমুদ্দিন শেখ নামে এক ব্যক্তি, গুলিবিদ্ধ অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন এখন তিনি। হরিহরপাড়ায় জমি সংক্রান্ত বিবাদ এবং তাতে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। আর এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি আমরা। অন্ডালের পর দুর্গাপুরে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের স্ট্যাম্প এবং সই জাল করার অভিযোগ, জীবিত মানুষকে মৃত দেখিয়ে জমির লেনদেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে জমি জালিয়াতির ছবি। ভাইরাল ভিডিওতে জালিয়াতির কারবারের কথা বা স্বীকারোক্তি, থানায় অভিযোগ দায়ের প্রাক্তন কাউন্সিলরের।
আমার প্যান্টটা ইউজ করলো, আমার প্যান্টটা ইউজ করলো, বুঝতে পারলো না যে আমি কি কি করব, আমি জানতে পারলে কি কি করবো, ওরা বুঝতে পারলে না এতটুকু। একটা মেয়েকে একটা এমনি করলো,
আমার মুখটা কি এইবারে মেয়ের মুখটাকে এবার
আমার প্যান্টটা ইউজ করলো, আমার প্যান্টটা ইউজ করলো, বুঝতে পারলো না যে আমি কি কি করবো, আমি জানতে পারলে কি কি করবো, ওরা বুঝতে পারলে না এতটুকু। একটা মেয়েকে একটা এমনি করলো,
আমার মুখটা কি এইবারে মেয়ের মুখটাকে এবার
আমার প্যান্টটা ইউজ করলো, আমার প্যান্টটা ইউজ করলো, বুঝতে পারলো না যে আমি কি কি করবো, আমি জানতে পারলে কি কি করবো, ওরা বুঝতে পারলে না এতটুকু। একটা মেয়েকে একটা এমনি করলো।
আমার মুখটা কি এইবারে।
জমি জালিয়াতির ছবি এবং একই সঙ্গে সেই খবর যখন আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় আপনাদেরকে একবার জানাতে চাইবো জমির মালিক সৌরভ ব্যানার্জি তিনি কি বলছেন, একই সঙ্গে প্রাক্তন কাউন্সিলর ববিতা মুখার্জি বা কি বলছেন, শুনুন এক এক করে।
যে জালভাবে আমাদের জমিটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সেটার মিউটেশনের ডেট আছে। বিএলআরও অফিসে গিয়ে অবজেকশন দিলাম মিউটেশনটার এবং যে দলিলের ট্রু কপি সেটা বের করলাম। দলিলের ট্রু কপি বের করতে আমরা হঠাৎ করে আশ্চর্য হয়ে যাই যে আমার বাবার ওয়ারিশন সার্টিফিকেটটাকে পুরোপুরিভাবে ফ্রডলি জাল করা হয়েছে। কাউন্সিলর সার্টিফিকেটটা ওইটা যেটা আমরা ওয়ারিশন সার্টিফিকেটটা দেখলাম, সেটা দেখলাম ববিতা মুখার্জির প্যাডে, ববিতা মুখার্জির স্ট্যাম্পে ওটা করা রয়েছে। ওটা 2021 সালের ডেট দেখলাম, কিন্তু আমার বাবা মারা গেছে 2022 সালের অক্টোবর মাসে, কিন্তু 21 সালে এরা আমার বাবাকে মেরে ফেলেছে। জানতে পারছি যে এই যারা একটা গ্রুপ আছে জমির দালালদের, এরা যারা জড়িত আছে তারা খালি আমার সঙ্গে নয়, তারা প্রচুর এরকম গরিব দুঃখী লোকের সাথে, নানা রকম লোকের সাথে এরকমভাবে ফ্রড করছে এবং প্রচুর চিটিংবাজি করছে।
যারা করেছে তারা যেন শাস্তি পায়। হ্যাঁ, এই জঘন্যতম আর যেন কেউ যেন কাউরির ইয়ে যেন না ইউজ হয়, প্যাড যেন না ইউজ হয়, আর তারা যেন শাস্তি পায়। আমি কিন্তু এর শেষ দেখে ছাড়বো। আমি দেখলাম যে আমার প্যাডে আমার সিগনেচারটা পুরোপুরি নকল, আর প্যাডটা স্ক্যান করা হয়েছে, পুরোটাই স্ক্যান করা হয়েছে, ওইটুকু দেখলাম। আর একটা মানে জমির একটা ভুয়ো সার্টিফিকেট দেওয়া হয়েছে।
জমির মালিক এবং একই সঙ্গে প্রাক্তন কাউন্সিলর কি বলেছেন আপনারা তো শুনলেন। ঠিক এই জায়গা থেকে এবার শুনুন যে সেখানে প্রশাসক মণ্ডলীর সদস্য তারা কি বলছেন এবং যার বিরুদ্ধে অভিযোগ সে অভিযুক্ত বা কি বলছেন, শুনুন।
প্যাডটাকে স্ক্যান করে ফটোশপে স্ক্যান করা হয়।
কোন কোন ফটোর দোকানে?
ধান্ডাবাগের দোকানে, ধান্ডাবাগে ওইখানে বাবুদা নাম আছে, ওইখানে স্ক্যান করে দেওয়া হয়েছে।
কি নাম?
ওই আর একটা প্যাডকে 5 বার 6 বার জেরক্স করা হয়। আর ওই যে বডি যে লেখাটা থাকে সেটাকে মোছা থাকে, ওইটা জেরক্স করে করা হয়। যখন ইয়ে হয় তখন বডিতে টাইপ করা হয়।
আর সইটা, স্ট্যাম্পটা?
সইটা স্ট্যাম্পটা, ওই স্ট্যাম্পটা ডিপ হয়ে থাকে, কোনো স্ট্যাম্প কেউ মারে না। আর যে যখন পায় সে তখন ওটা যদি লেখাটা না বোঝায় তো ডবল খালি ওর উপরে বোলানো হয়। সইটা ম্যাডামের সই নয়, ম্যাডাম এর মধ্যে কোনো কিছুতে লিপ্ত নেই, জড়িত নেই। ম্যাডাম এর মধ্যে কিচ্ছু ম্যাডাম জানেও না, ম্যাডামের কোনো দোষ নেই।
কিছুদিন আগে আমি দেখেছি কেউ হয়তো আমার ওই প্যাডের উপরে কোনো সাদা কাগজ দিয়ে অন্য কারোর নাম টাম বসিয়ে, যেটা এখন কিন্তু আমি দেখছি এসডিও অফিস বলুন, ডিএম অফিস বলুন, ওখান থেকে কিন্তু ইনকোয়ারি হচ্ছে। তো তখন যে ধরা পড়েছে এবং আমি সেটা ওনাদেরকে ডেকে কাগজটা নিয়ে আমি নিজের ইয়েতে নিয়ে কাগজটা মানে ছিঁড়ে ফেলে দিয়েছে।
মানে আপনার ক্ষেত্রেও সেই একই ঘটনা হয়েছিল?
একবার, হ্যাঁ, কিছুদিন আগে হয়েছিল। তো আমরা সেই থেকে আমরা সচেতন হয়ে আমরা সবাইকে এরকমভাবে প্রিপারেশন দিচ্ছি না। আর দেখুন, বিরোধীরা তো অনেক কথা বলছে, কিন্তু আমার মনে হয় না কর্পোরেশন এখানে ইচ্ছাকৃত কিছু করছে। যারা মানে দু নম্বরই লোক যাদেরকে বলবে, তারা কিন্তু তাদের কাজটাই হচ্ছে এইরকম।
এই জমি মাফিয়াদের দৌরাত্ম্য নিয়ে স্থানীয় সিপিএম নেতৃত্ব বা কি বলছেন শুনুন।
ওয়ার্ডের কাউন্সিলর আগে ছিলেন, তার হচ্ছে যে প্যাড জাল করে, সই জাল করে মিউটেশনের জন্য পাঠানো হয়েছে। আমাদের কথা হচ্ছে যে তৃণমূলের কত ধরনের জালিয়াতি দুর্গাপুরের মানুষ, রাজ্যের মানুষ দেখবে। কাউন্সিলর তার প্যাড এবং তার হচ্ছে সই জাল করে এইসব কার্যকলাপ চলছে। তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই। কাউন্সিলর আগে ছিলেন, কাউন্সিলর কাদের নেতৃত্বে হয়েছিলেন সবাই জানেন যে মানুষ ভোট দিতে পারেনি। অথচ এই ধরনের জালিয়াতি দিন দিন বাড়ছে। খালি এই একটা ঘটনা না, এরকম আরও অনেক ঘটনা আছে। যদি তদন্ত করা হয় এইসব অনেক ঘটনা কর্পোরেশনে পাওয়া যাবে। কর্পোরেশন কার্যত দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।